এখানটা কি দেখব?
হ্যাঁ, কি দেখতে পাচ্ছ?
হুম, টাইম হয়ে গেছে তো। নমস্কার, আপনারা সবাই শুনতে পাচ্ছেন তো? সাউন্ডে কোনো প্রবলেম নেই তো? যদি থাকে তার কমেন্টসে লিখে জানাবেন। আমি আপনারা শুরু করা যাক, কারণ টাইম সাতটা বেজে গেছে। আমার সাতটা সাতটা বিয়াল্লিশ সেকেন্ড চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেল। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা যেভাবে আমার চ্যানেলটা দেখছেন, যেভাবে আমার পাশে আছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি আপনাদের প্রণাম জানাই। আপনারা আছেন বলেই আমি আছি, আমার চ্যানেল আছে। তো আজকের লাইভের বিষয়টা আপনারা দেখেছেন, ব্যায়ামের আগে, যোগ ব্যায়ামের আগে কি কি করবেন। আমার কাছে এই রিলেটেড অনেকে কোয়ারি করেন, প্রশ্নও আসে মাঝে মধ্যে যে কি করবেন। বিভিন্ন বয়সের মানুষ আছেন, একটা কম বয়সী একটা বাচ্চা ছেলে বা মেয়ে যখন যোগা করছে, বা একটা মধ্যবয়সী মানুষ যোগা করছেন, বা একজন বয়স্ক মানুষ যোগা করছেন, সেখানে বেসিক কতগুলো জিনিস আমি আজকে বলবো যেগুলো আপনাদের খেয়াল রাখবেন। আর আমি আশা করব, আমি সবার কাছে আবেদন করব যে আপনারা আপনাদের যা কিছু প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করবেন। প্রশ্ন করলে আলোচনা আলোচনাটা অনেক ভালো হয় এবং অনেক বিস্তৃত করা যায়। মানে আপনাদের কোয়ারিগুলো যদি মেটাতে পারি ভালো লাগবে আমার। এবং এগুলো একটা এমন একটা বেসিক নলেজ প্রত্যেকের থাকা দরকার আছে। ধরুন আপনি চিন্তা করলেন যে যোগ প্রাণায়াম শুরু করবেন, যোগাসন শুরু করবেন, বা সেটা ভাবলেন না, আপনি দীর্ঘদিন ধরে যোগ প্রাণায়াম করেন, কিন্তু যোগ প্রাণায়াম করার আগে বেসিক কতগুলো জিনিস অবশ্যই প্রত্যেকের জেনে রাখা দরকার আছে। আপনারা যারা আজকের এই লাইভে এসছেন, তারা এই সেশনটা ভালো লাগলে লাইক করবেন বেশি বেশি করে, শেয়ার করবেন বেশি বেশি করে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা এক একজন ইউটিউবার হিসেবে আপনাদের কাছে এটা আমার সকল ইউটিউবারদেরই এই একটাই দাবি যে আপনারা ভালো লাগলে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনও তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কাজের কথায় আসি বা আমি আজকের আলোচনাটা শুরু করব। প্রথম, হঠাৎ আপনার মনে হলো বা আপনি দীর্ঘদিন ধরে যোগ অভ্যাস করছেন, যোগ প্রাণায়াম শুরু করবেন, আমি আপনি সেশনে বসছেন, কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন দেখুন। প্রথম যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের মহর্ষি পতঞ্জলি কি বলেছেন, স্থির সুখম আসনম। স্থিরতা, এটা হচ্ছে সবচেয়ে বড়। আপনার মেরুদণ্ড সোজা থাকবে, আপনার ঘাড় সোজা থাকবে, স্পাইন বেন্ডিং করে দিলে আপনার এই আসন মূল্যহীন হয়ে যায়। আপনাকে বসার এই স্থিরতাটা সবসময় বজায় রাখতে হবে। আপনি যেমন তেমন করে বসতে পারবেন না, সোজা বসতে হবে। স্থির সুখম আসনম, যে পশ্চারে বসছেন সেখানে আপনার স্থিরতা থাকবে, মনে আনন্দ থাকবে, সুখ থাকবে। আপনি এমনভাবে বসছেন বা এমন আসন করছেন যেখানে আপনার পেন ফিল হচ্ছে বা you are you are feeling uneasy, আপনি আনইজি ফিল করছেন, ন্যাচারালি আপনার সমস্যা হবে, মানে সেটা আপনার আসন নয়, আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আর পরপর পরপর যেগুলো আমি বলবো সেটা হচ্ছে মোটামুটি খাওয়ার হেভি ফুড খেয়ে আসন করবেন না। খাওয়া দাওয়ার অন্তত চার ঘন্টা পরে, ধরুন আপনি দুপুরবেলা খেয়েছেন একটার সময়, সাপোজ একটার সময় আপনি খাবার খেয়েছেন, দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটার আগে আপনি আসন করবেন না, পাঁচটার পরে আপনি যখন খুশি করুন। হেভি মিল নেওয়ার চার ঘন্টা অন্তত আপনাকে গ্যাপ দিতে হবে। আপনি খেয়ে দিয়ে ভরা পেটে কোনো রকম কোনো আসন করবেন না। আসন করতে বসার আগে আপনার সেই স্থান এবং সময় খুব ইম্পর্টেন্ট। যেখানে বসে করছেন সেটা অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে, অবশ্যই এয়ারই হতে হবে, খোলামেলা, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আছে সেরকম জায়গায়। একটা কনজেস্টেড একটা ছোট্ট ঘরের মধ্যে আপনি বসে আছেন, এবার ধরুন আপনি সেরকম একটা পরিস্থিতিতে আছেন যেখানে আপনার সেরকম স্পেস নেই, তবে কি আপনি করবেন না? করবেন, কিন্তু এটা ইন জেনারেল সবার জন্য বলা। আলো বাতাস আসবে, খোলামেলা হবে, বাইরের হাওয়া বাতাস আসবে, তবে আপনি আসনে বসবেন, দেখবেন উপকার বেশি পাবেন। আপনি হেভি মিলের কথা তো বললাম যে আপনি ভরপেট খেয়ে অন্তত চার ঘন্টার গ্যাপ দেবেন। সাথে একথাও বলবো যে আপনি আসন করার ঠিক আগে অন্তত আধা ঘন্টা আগে জল খাবেন, আবার আসন করার অন্তত আধা ঘন্টা পরে জল খাবেন। তার কারণ আসন করার সময় আমাদের শরীরে একটা ওয়ার্ম সেন্সেশন প্রডিউস হয়, আমাদের শরীরে যে একটা একটা গরম একটা অনুভূতি যেটা আপনার পান, আপনি জল যদি খান বা এমনিতেও আপনি যদি জল বেশি খেয়ে আপনি শুরু করেন তাহলেও কিন্তু আপনার অসুবিধা হবে। খাবারটা তো বলেছি ঠিক আছে, কিন্তু অন্তত আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে জল খান। আপনার পোশাক খুব ইম্পর্টেন্ট। আপনি খুব টাইট পোশাক পরে আপনি কোনো আসন করছেন, করবেন না, যোগ অভ্যাস করবেন না খুব টাইট পোশাক পরে। পোশাক অবশ্যই ঢিলেঢালা হবে, লুজ হবে, যে পোশাকটা আপনি খুব কমফোর্টেবলি মানে কম খুব কমফোর্ট ফিল করবেন, যেন আপনার কোনো রকম কোনো বসতে বা কোনো একটা পশ্চারে যেতে কোনো অসুবিধে না হয়। আমি অপেক্ষা করছি কারো প্রশ্নর জন্য। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন। আসন করতে গেলে আপনার খাদ্যাভ্যাস বলেছি, পোশাক বললাম, প্লেস বললাম, টাইমিং। টাইমিং সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে মর্নিং টাইম, এর চাইতে ভালো সময় হতে পারে না। কিন্তু আমাদের এখন ওয়ার্ক কালচার যেরকম হয়ে গেছে, সকালবেলাটা সকলেই খুব ব্যস্ত থাকেন ম্যাক্সিমাম। পুরুষদের অফিস বা কাজকর্মে বেরোনো, বিজনেস বলুন, সরকারি চাকরি বলুন, যে কোনো জায়গাতেই সকালবেলা থেকে তার প্রস্তুতি শুরু হয়ে যায়, সেই সময় বেশি সময় দেওয়া সম্ভব হয় না। আর মহিলাদের কথা তো বলবোই না, কারণ মহিলারা যদি সকালবেলা যোগ প্রাণায়াম করতে বসেন তাহলে একটু যেটা হকিকত, যেটা সত্যি সেটা বলছি, তাহলে বহু পরিবারই সেদিনের জন্য হয় অভুক্ত অফিস চলে যাবেন, অথবা বাচ্চাদের অভুক্ত হয়ে স্কুলে যেতে হবে, খাবার জুটবে না, টিফিন দেবে না। সুতরাং মহিলাদের যে ব্যস্ততা সকালবেলা সাধারণত আমরা দেখি, আপনারা সন্ধ্যেবেলাতে করুন, সেই সময়টা করতে পারেন, আপনার কোনো অসুবিধে নেই। সকালবেলাটা কিন্তু আমি এটা বললাম যে বেস্ট টাইম। আমি এই লাইভে আসার কিছুক্ষণ আগেই একজন শিক্ষিকার সাথে কথা হচ্ছিল, তিনি এই যোগার ব্যাপারেই কিছু প্রশ্ন বা প্রশ্নোত্তর বা আলোচনা চলছিল। সেখানে জাস্ট উনি কথার ছলে যেটা বলছিলেন যে ছেলে মেয়ের স্কুল আছে সকালবেলা, তারপরে হাজব্যান্ডকে অফিসে সাতটার মধ্যে উনি বেরিয়ে যান। প্রত্যেক দিন এই সকাল পাঁচটা থেকে সাড়ে চারটে পাঁচটা থেকে বেলা আটটা পর্যন্ত ওনার নিঃশ্বাস ফেলার সময় নেই। তো আমি মনে মনে ভাবছিলাম যে এটা একেবারে কমন ছবি, ম্যাক্সিমাম বাড়ির এটাই ছবি। সুতরাং মহিলাদের যদি বলা হয় সকালবেলা খুব আইডিয়াল টাইম আপনারা যোগ প্রাণায়াম করুন, তাহলে ঘরে ঘরে একটা বিশাল সমস্যা তৈরি হয়ে যাবে। ওই জন্য আপনারা সন্ধেবেলা করুন, কোনো অসুবিধে নেই। দুপুরবেলা খাওয়ার আগে আপনারা করতে পারেন, সেটাও একটা টাইম। খাওয়া দাওয়ার পরে তো আর করা সম্ভব হবে না। বয়স্ক মানুষদের বসার ব্যাপারে বলবো, বসার কোনো নিয়ম নেই। আমরা যেটা বলেছি স্থির সুখম আসনম, আপনি স্থিরভাবে বসবেন, মনে আনন্দ অনুভূতি হবে, সুখ থাকবে। আপনি যে কোনো মেডিটেটিভ পশ্চারে বসছেন, পদ্মাসন, বজ্রাসন, সুখাসন, আপনি বসছেন, আপনি বসে একদম স্থিরভাবে আপনি যোগাসন করছেন, ঠিক আছে। কিন্তু যে মানুষটা অনেক বয়স্ক, একজন ষাট বছরের বা একজন চল্লিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ পঞ্চান্ন বছরের কোনো মহিলা বা পুরুষ যখন আসন করছেন, তখন হয়তো তার হাঁটুতে ব্যথা, তিনি না বজ্রাসনে বসতে পারবেন, না পদ্মাসনে বসতে পারবেন, না সেরকম কোনো কারেক্ট ওই সিটিং পশ্চারে যেতে পারবেন। তখন তারা কি যোগাসন করবেন না? নিশ্চয়ই করবেন। বা ধরুন কোনো আপনার সমস্যা আছে, হাঁটুতে সমস্যা আছে, ম্যাক্সিমামই তো আমার কাছে বহু মানুষই ফোন করেন হাঁটুর ব্যথা, একদম কমন, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা। তখন তারা কি করবেন? চেয়ারে বসুন, আপনারা বিছানায় বসে করুন, আপনাদের সুবিধে। আপনারা যদি আপনার হাঁটু মুড়তে কষ্ট হয়, আপনি পা মেলে বসুন, আপনার যতটুকু হবে, যতটুকু পারবেন ততটুকু করবেন।
তাহলে আসনের ব্যাপারে, আসনের ক্ষেত্রে যারা কম্পিটিশানের জন্য তৈরি হচ্ছেন বা যারা সম্পূর্ণভাবে শারীরিকভাবে সুস্থ তাদের নিয়ম আছে, কিন্তু যারা বয়স্ক মানুষ, বিভিন্ন বয়সের মানুষ যারা যোগ প্রাণায়াম বা যোগাসন করবেন, যোগাসন করার আগে আপনারা আপনাদের সুবিধে মতন বসবেন। আমি যদি এখন আপনার হাঁটুতে ব্যথা একটা ষাট বছরের বয়স্ক মানুষ, মহিলা বা পুরুষকে আমি যদি বলি আপনাকে এইভাবে বসতে হবে, এটাই নিয়ম, সেটা তো হবে না, না সেটা সম্ভব না। তাহলে আমি মোটামুটি সব কিছু কভার করলাম। আর একটা যেটা বলবো, যে কোনো যোগাসন করার আগে আপনার কিন্তু স্ট্রেচিং এক্সারসাইজ ওয়ার্ম আপগুলো করে নিতে হবে। স্ট্রেচিং এক্সারসাইজ ওয়ার্ম আপগুলো এতটাই এমার্জেন্সি যে ধরুন আপনি আসন করতে বসলেন, আসন করতে বসার সাথে সাথে আপনি কোনো একটা আসন করছেন, আপনার চোট লেগে যেতে পারে। আসনের ক্ষেত্রে যে হয়, এই জিনিসগুলো আমাদের খুব অ্যালার্ট হয়ে সতর্কভাবে আমাদের খেয়াল রাখতে হয়। আপনি হঠাৎ করে কোনো একটা পশ্চারে গেলেন, দেখলেন আপনার সেই পার্টিকুলার এরিয়ার কোনো মাসেল গ্রুপে আপনার চোট লেগে গেল, সেই ব্যথাটা সারতে অনেক দিন লাগবে। তাহলে কি করতে হবে, আপনি যখন যোগাসন করবেন তার আগে আপনাকে stretching exercise warm up compulsory করতে হবে। ধরুন সার্ভাইকাল এক্সারসাইজটা করে নিলেন, আপনি ঘাড়টাকে একটু এক্সারসাইজ করে প্রেশার দিয়ে এইভাবে এভাবে আপনি এই এরিয়াটাকে আপনি ক্লিয়ার করলেন, কাঁধটাকে একটু নাড়ালেন, হ্যান্ড রোটেশন করলেন, শোল্ডার রোটেশন করলেন, আপনি একটু হালকা জগিং করে নিলেন যদি সম্ভব হয়। যদি আপনার বয়স অনেক বেশি হয়ে থাকে, আপনি বিছানাতে বসেই আপনার পায়ের পাতাটাকে আগে পিছে করুন, রোটেশন করুন, স্ট্রেচিং করুন, হাতগুলোর ফিঙ্গারগুলো করুন, রিস্ট রোটেশন করুন, এলবো স্ট্রেচিং করুন। এই যে স্ট্রেচিং এক্সারসাইজগুলো, একটু ফ্রন্ট বেন্ডিং করলেন যতটুকু হয়। যারা দাঁড়িয়ে করতে পারবেন তারা করবেন, যারা দাঁড়িয়ে করতে পারবেন না তারা বসে নিজের জায়গাতেই বসে বসে করুন। এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো করার পরে আপনি যখন আসন করতে যাবেন তখন আপনার চোট লাগার সম্ভাবনা অনেক কম থাকবে। কিন্তু যদি আপনি স্ট্রেচিং এক্সারসাইজ না করে আপনি ডাইরেক্ট আসন করতে যান, যে কোনো সময় আপনি চোট পেতে পারেন। একদম কম বয়সী কোনো ছেলে বা মেয়ের চোট লাগলো, কোনো অসুবিধে নেই। অসুবিধা অবশ্যই আছে, অসুবিধে নেই মানে অসুবিধা আছে, আমি অন্য অর্থে বলছি।
কিন্তু একটা বয়স্ক মানুষের চোট লাগাটা আরও বেশি বিপজ্জনক। একটা বাচ্চা ছেলের চোট লাগলো, একটু ভুগলো, ঠিক আছে, কিন্তু একটা ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছরের কোনো মানুষ যদি, নারী বা পুরুষ কেউ যদি আপনার যোগাসন করার সময় কোনো রকম কোনো হ্যাঁচকা বা চোট পান, সে তো মারাত্মক ব্যাপার না? সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনারা দেখুন, যখন মানুষের বয়স হয় তখন আমাদের প্রথম যেটা হয় সেটা হচ্ছে আমাদের মাংসপেশিগুলো শক্তি হারাতে শুরু করে, দুর্বল হয়ে পড়ে এবং হাড়ের শক্তিও কমে যায়। দেখবেন ম্যাক্সিমাম বয়স্ক মানুষরা ওই পড়ে যাওয়ার ভয়ে ম্যাক্সিমাম বাথরুমে আমরা আকসার শুনি, মানে খুব very prevalent, very often we can notice notice that উনি বাথরুমে পড়ে গেছেন, উনি পড়ে গেছেন, ঘরের মধ্যে পড়ে গেছেন। কারণ কি? তার কারণ হচ্ছে বয়স্ক মানুষ যারা, তাদের এই, আমার কিন্তু আসনের সম্পর্কে বলছি আজকে, আজকে কিন্তু আমি আসনের বাইরে যাচ্ছি না। আসন শুরু করার আগে আমার মাংসপেশির যে শক্তি সেটা তো আমাকে একটু ব্যাখ্যা করতেই হবে। একটা ইয়াং জেনারেশনের যে হাড়ের এবং মাসলের যে স্ট্রেংথ, সেটা একটা বয়স্ক মানুষের থাকে না। সেখানে আপনাদের আরও বেশি সতর্ক হতে হবে আসন করার আগে, যে এমন কিছু করব না দাঁড়িয়ে যে আপনি বাই চান্স পড়ে গেলেন, বা আপনি এমন কোনো একটা অ্যাঙ্গেলে গেলেন যে আনইউজড মাসেল গ্রুপ রয়েছে, সেখানে হট করে চোট লেগে গেল, আর দেখছেন আর হাত ঘোরাতে পারছেন না। হঠাৎ করে আপনি কোনো একটা এক্সারসাইজ করতে গেলেন আর ঘাড়ে লেগেছে, ঘাড় ঘোরাতে পারছেন না। সে মানে শরীর সুস্থ করতে যেয়ে এক আরও এক যন্ত্রণা বাড়িয়ে নেওয়া। সুতরাং এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। মোটামুটি সবই বলে দিয়েছি আমার মনে হচ্ছে, আরও অনেক কিছু আছে কিন্তু বেসিক এই জিনিসগুলোই আছে। আমি আর একবার একটু সাম আপ করে দিই। আসন করার আগে এবং পরে আধা ঘন্টার মধ্যে জল খাবেন না, আগেও আধা ঘন্টার আগে খেয়ে নেবেন, পরেও আধা ঘন্টার পরে খাবেন। আসন যখন বসবেন স্থির সুখমাসনম, তাড়াহুড়ো করবেন না, ধীর স্থিরভাবে করতে হবে, আপনার নিজের ক্ষমতার বাইরে যাবেন না, ঝটকা দিয়ে কোনো আসন করার চেষ্টা করবেন না, একদিনে আপনার স্ট্রেংথ অ্যান্ড স্ট্যামিনা বাড়ানোর চেষ্টা করবেন না, হেভি খাবার খেয়ে আসন করবেন না। আমি যেগুলো বলে দিচ্ছি আমি আর একবার সাম আপ করে দিচ্ছি।
হেভি খাবার খেয়ে অন্তত চার ঘন্টার গ্যাপ দিতে হবে আপনাকে। চার ঘন্টা বাদে দুপুরের খাবারের চার ঘন্টা বাদে আপনি আসন করতে পারেন। তার আগে করলে একটু রিস্ক থেকে যায়। ঢিলে ঢালা পোশাক পরবেন। টাইমিংটা খুব ইম্পর্টেন্ট আসনের, যে টাইমটায় আপনি আসন করবেন সেই টাইমটা সকালবেলা হলে বেস্ট, যদি না হয় তাহলে একান্তই আপনাকে তাহলে সন্ধ্যাবেলা করতে পারেন অভ্যাস। আপনার বয়স্ক মানুষদের বসার কোনো নিয়ম নেই, কারণ তাদের অনেকেরই হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা বা নানান রকম সমস্যা থাকে। কিন্তু কমনলি আপনাকে সোজা হয়ে বসতে হবে, মেরুদণ্ড সোজা, ঘাড় সোজা করে বসতে হবে। এই তো বলেছিলাম। আর যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। এগুলো কি? এগুলো কমন ইনফরমেশন। আমি ভাবলাম আজকে লাইভে আপনাদের আমি এই যোগাসন করার আগে কি কি করবেন, কি কি খেয়াল রাখবেন সে বিষয়ে একটু বলবো। আপনারা জানেন, এমন না যে আপনারা জানেন না। যারা দীর্ঘদিন আসন করছেন, অভ্যাস করছেন, তারা কি আর জানেন না? তারা নিশ্চয়ই জানেন। তবুও আমি এটা এই কারণেই বললাম, যারা আজকে লাইভে আছেন তারা তো ডাইরেক্ট আপনারা কমেন্টস লিখে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। এছাড়াও যারা পরে এই লাইভ সেশনটা দেখবেন চ্যানেলে, তাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো রকম কোনো কিছু বলার থাকে আপনারা কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। আপনারা জানেন আমি কমেন্টস বক্সে যে কোনো কিছু প্রশ্ন থাকলে আমি উত্তর দিই। আমি কখনো এমন নয় যে আমি আপনারা কমেন্টস করলেন সেটার যদি প্রয়োজন মনে করি যে হ্যাঁ এটার উত্তর দেওয়ার দরকার আছে, তখন আমি অবশ্যই উত্তর দিই এবং কাউকে ছাড়ি না, সব প্রশ্নেরও আমি উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সাথে কমিউনিকেশান হয়, খুব ভালো লাগে আমার। কারো কিছু প্রশ্ন থাকলে বলুন। এগুলো তো আসন করার আগে এই জিনিসগুলোকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কিছু প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আসন সংক্রান্ত আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করুন। হ্যাঁ, একটা কথা আমি বলবো, এখানে একটা প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা করছি যে আসন কাকে বলে। যদিও এটা আমার টপিকস, আজকের টপিকস নয়, কিন্তু তবুও আসনের কথা যখন আলোচনা করছি এটা আমি বলতেই পারি যে আমাদের যখন আমরা যোগার ক্লাসে আমাদের পরীক্ষা দিতে হয়েছিল তখন একটা কমন কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে যে সব পশ্চারই আসন না, কিন্তু সব আসনই বডি পশ্চার। মানে আমাদের আসনের সম্পর্কে যখন আমরা শুনবো বা বলবো তখন আমাদের এই বডি পশ্চার সম্পর্কে ধারণা রাখতে হবে। দেখবেন ম্যাক্সিমাম মানুষ আপনি যে বসে আছেন সেটা কিন্তু আসন, কিন্তু কখন আসন হবে? যখন আপনার পশ্চারটা সঠিক হবে। আপনি সোজা হয়ে বসছেন, আপনি এমনভাবে বসছেন যে সেই মেরুদণ্ডটাকে বেঁকিয়ে ঝুঁকে বসে আছেন। আপনি যে কোনো জায়গায় আপনার বসার আপনার যে পশ্চার, সিটিং পশ্চার, এটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন ওখানেই আপনার অনেক রোগ সেরে যায়। কিন্তু আমাদের ফল্টি বডি পশ্চারের জন্য, রং বডি পশ্চারের জন্য আমাদের অনেক রকম রোগ হয়। কি কি হতে পারে, যেমন আমি বলবো কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে। আপনি একঘেয়ে কাজ করছেন, কম্পিউটারের সামনে বসে আছেন, ল্যাপটপের সামনে বসে আছেন, সারাদিন আপনি নেট সার্ফিং করছেন, এই যে জায়গাগুলো, সেখানে আপনাকে নিয়মিত আপনার সার্ভাইকাল এক্সারসাইজটা দরকার। ব্লাডের সার্কুলেশনের জন্য আপনি বসে বসে কাজ করছেন, সিটিং পশ্চারে আছেন, সোজা হয়ে যখনই বসছেন সেটা আসন। দেখবেন যখন আপনি স্ট্রেট সোজা হয়ে বসছেন তখন আপনার একটা আলাদা অনুভূতি হয়, ফিলিংস হয়। আর আপনি যেমন তেমন করে মেরুদণ্ড বেন্ড করে যেমন করে হোক আপনি যখন বসছেন তখন কিন্তু আপনার সেটা আসন হিসেবে গণ্য হয়ই না। শুধু তাই না, সেখানে কোনো বেনিফিট পান না এবং রং বডি পশ্চারের জন্য আপনার অনেক রকম সমস্যা হয়। কারো কিছু প্রশ্ন থাকলে করুন, কিছু বলার থাকলে বলুন। আমি আমার আগের লাইভেও বলেছি, এই লাইভেও বলবো, সবসময় বলবো যে আমি লাইভটা করি আপনাদের সাথে কমিউনিকেট করার জন্য। আপনারা যখন প্রশ্ন করেন তখন উত্তর দিতে ভালো লাগে বা আলোচনা করতে ভালো লাগে। কিন্তু আমি আমার যা কিছু বলার আমি বলে দিলাম। এমন তো হতে পারে যে আরও অনেক কিছু আছে, এমন না, হতেই পারে আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের খেয়াল রাখার দরকার আছে, কিন্তু আমি বলিনি। সেগুলো আপনারা হয় এখন যারা আছেন তারা কমেন্টস লিখে বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, নতুবা আপনারা কমেন্টস বক্সে লিখেও জানাতে পারেন। আমি গত বেশ কয়েকটা লাইভ আমি বয়স্ক মানুষদের নিয়ে আমি বলেছিলাম নেক্সট সপ্তাহে আমার এই সপ্তাহে আমার কাছে একটা প্রশ্ন এসেছিল যে সেই আমি যে বয়স্ক মানুষ যারা, আমি সেই অমিতাভ বচ্চন বা আমেরিকার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, ইন্ডিয়ার বর্তমান প্রেসিডেন্ট, ইয়ে প্রাইম মিনিস্টার, আমি সব কিছু আমি এদের নিয়ে বলেছিলাম, এনাদের নিয়ে বলেছিলাম যে তারা বয়স্ক হয়েও বয়স্ক নন। তাহলে এই প্রশ্ন একটা এসেছিল। আমি আশা করছি আগামী মানে পরের নেক্সট সপ্তাহে সোম রবিবার আমি সেই টপিকসটা নিয়ে আসব যে আমাদের বয়সকেও, হ্যাঁ আমার এবার মনে পড়েছে গত রবিবারে আমার বিষয় ছিল ষাট পেরোলেই কি জীবন শেষ, সেখানেই আমি এই আলোচনাগুলো করেছিলাম। তো আমি আশা করছি নেক্সট উইকে আমি আবার সেটা নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে, কারণ অনেক কমেন্টস এসছে আমার কাছে, ব্যক্তিগতভাবে ফোন এসছে। একজন এক আমার একজন দর্শক, তার প্রশ্ন হচ্ছে বলুন আমরা কি করে ইয়াং থাকতে পারি। তো সেই বিষয়টা নিয়ে আমি চেষ্টা করব, আশা আছে সামনের রোববার আমার আবার আপনাদের সামনে লাইভে আসব। আমি আর এক মিনিট লাইভে থাকবো, কারণ বিনা কারণে বকবক করার কোনো অর্থই নেই। আপনারা যদি প্রশ্ন করেন আলোচনাটা চলতে পারে, আর না হলে আমার যেগুলো বলার আমি বলে দিয়েছি, বাকি যেটা থাকছে আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি আর থার্টি সেকেন্ডস আছি, নাহলে আজকের লাইভ আমি এখানে শেষ করব। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইভ লাইক এবং শেয়ার করবেন। আপনারা যত শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছাবে চ্যানেলটা। আমার মনে আছে একদম প্রথম দিনের লাইভ আর আজকে তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এগোনোর যে প্রসেসটা এটা অনেক কষ্টসাধ্য এবং অনেক ধৈর্য এবং অনেক পরিশ্রমের। আপনারা আমার সাথে যদি থাকেন তাহলে আমার জার্নিটা অনেক ইজি হবে। এইভাবেই আমার সাথে থাকবেন, সাথ ছেড়ে দিয়ে চলে যেন না। যেমনভাবে আমার ভিডিওগুলো দেখছেন ঠিক সেরকম আমার লাইভেও আসুন, প্রশ্ন নিয়ে আসুন। আমি সবসময় চাই প্রশ্ন নিয়ে আসুন। প্রশ্ন নিয়ে আসলে আলোচনাটা বেশ বেশ খুব প্রাণবন্ত হয়, লাইভ হয়। তাহলে আমি আজকে এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।